বন্ধুরা, আমি আপনাদেরকে রোজার প্রিপারেশন দেখাবো। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, আসলে আমি এই মাসে মানে বাসা চেঞ্জ করলাম। এক তারিখে হওয়ার কথা ছিল, রোজার কারণে আমি ছাব্বিশ তারিখে বাসা চেঞ্জ করছি। অনেক ঝামেলার মধ্যেও আমি আপনাদেরকে মানে রোজার আগে একটা প্রস্তুতি মানে কেমন কিভাবে প্রস্তুতি নিলে আমাদের মেয়েদের সুবিধা হয়। তো বন্ধুরা দেখুন, আমি একটা মানে খেয়েছি, আপনাদেরকে দেখানো হয় নাই বন্ধুরা, নাগেট বানাই বানানো হয়েছে। যদি আপনাদের মনে হয় শিখবেন, আমাকে ইনবক্সে জানাবেন বা মেসেজে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। মানে আমি এত ব্যস্ত, বাসা চেঞ্জ, বাসা গোছানো, তারপরে রোজা, বাজার টাজার বোঝেনি তো কী অবস্থা, মানে বাসার অ্যাডভান্স এই সেই বিভিন্ন কারণে হলো না। তো বন্ধুরা দেখুন, আমি নাগেট তৈরি করছি এইভাবে করে দেখানোর জন্য। দেখুন ফ্রিজে ফ্রিজে এই যে রেখে একটু শক্ত করে নিয়েছিলাম, তারপরে এইভাবে রাখছি। আমি বক্সে তুলে রেখে দিব বন্ধুরা। আর এই যে তৈরি করেছি বল, চিকেন বল। তো চিকেন বলও যদি আপনারা চান আমি আপনাদেরকে দেখাবো। তো রোজা এত অল্প সময়, আমার হাতে সময় নাই, মানে এত ব্যস্ততার মধ্যে আপনাদের জন্য করার কিছু চেষ্টা করছি। তো প্লিজ বন্ধুরা আপনারা মানে শিখে রাখবেন যে কিভাবে সংরক্ষণ করে রাখা যায়। তো আমি চিকেন বল নাগেট কিছুটা মানে অল্প অল্প করে রোজা <coughs> কিছুটা দিন, একদিনই তো সব খাবো না, দিনে দিনে খাবো। তো আমরা যদি মেয়েরা এভাবে খাবার তৈরি করে ফ্রিজে ফ্রিজ আপ করে রাখি নিজের হাতে বানানো জিনিস, তাহলে রোজার দিনই মনে হয় ভালো হয়। তো প্লিজ বন্ধুরা, আমি আপনাদেরকে চিকেনে চিকেন ফ্রাই কিভাবে করব, সেটা কিভাবে সংরক্ষণ করে রাখবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি রাতে করে দেখাচ্ছি, সারাদিন বিশ্বাস করুন আমি কোনো সময় পাই নাই। তো ঘর বাড়ি গুছানো মানে হালকাভাবে আমি করেছি, হঠাৎ করে শর্ট নোটিশে বাড়িওয়ালা ফ্ল্যাট বিক্রি করে দিছে। যাই হোক, যে কিনেছে তার জরুরি, এই জন্য আমার বাসাটা চেঞ্জ। তো বন্ধুরা আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা আপনারা আমার channel like share please like share comment করবেন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আমি একটা ব্রয়লার মুরগি কিনে এনে এনেছি দুই কে দুই কেজি তিনশো গ্রামের। তো আমি কিছুটা মাংস দিয়ে মানে চিকেন ফ্রাই করার জন্য, রোজার দিনে কিন্তু একবারে করে তৈরি করা মানে অনেক ঝামেলা। তো আমি প্রথমে দেখুন চিকেনগুলা এই যে বাসনের মধ্যে দিয়ে দিব। তো আমরা যদি তৈরি করে রাখি তো রোজার দিনে আমাদের মেয়েদের জন্যই বেশি সুবিধা। তো মেয়ে ছেলে না আসলে রোজার দিনে সবারই মানে সারাদিন রোজা, নামাজ, তারাবি, কত কাজ সবই তো করতে হবে, খালি তো খাইলে হবে না, আল্লাহকেও ডাকতে হবে। তো বন্ধুরা দেখুন এখন আমি দিয়ে দিব এই যে লবণ চামচের এক চামচ লবণ, আর একটুখানি, কারণ বন্ধুরা বেসনেতে একটু লবণ যাবে। আর দিয়ে দিব বন্ধুরা মনে রাখবেন আমি কিন্তু কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি হলুদ লবণ দিয়ে। তো আমি এখন এই যে কাঁচামরিচ বাটা এক চামচ পরিমাণ দিব। বন্ধুরা দেখুন কালারটা কি চমৎকার। আমি একটু মানে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এখানে এক চামচ। রোজার মাস তো বন্ধুরা, কাঁচামরিচের ঝালটা খাওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি নিয়েছি আদা রসুন পেঁয়াজ। বন্ধুরা দেখুন, আদা রসুন পেঁয়াজ সিদ্ধ করে নিয়েছি, এটাও হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ রোজার মাসের খাবারটা মানে এমনভাবে তৈরি করবেন যাতে শারীরিক সমস্যা না হয়, পুষ্টি পান। তো দেখুন আদা রসুন পেঁয়াজ সিদ্ধ করে নিয়ে আমি সুন্দরভাবে পাটায় বেটে নিয়েছি। আমার বিলিন্ডারগুলো মানে এখন আমি বের করতে পারি, <coughs> বাড়ি এলোমেলো আসতে। যাই হোক বন্ধুরা, এই যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে তো হলুদের গুঁড়া যাবে না, যে বন্ধুরা অল্প একটু হাফ চামচ পরিমাণ যাবে ধনের গুঁড়া। বন্ধুরা আমি দিয়ে দেবো দেখুন কাবাব মশলা হাফ চামচেরও কম। আর তো বন্ধুরা দেখুন আমি জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ সব কিছু সুন্দরভাবে ভেজে মিহি করে পাটায় বেটে নিয়েছি। এই যে আমি দিয়ে দেবো। বন্ধুরা সব নিজের হাতে বানানো জিনিস দিয়েই খাবার তৈরি করার চেষ্টা করবেন, শুধু কেনার মধ্যে মরিচের গুঁড়াটা আর ধনের গুঁড়াটা, আর কিন্তু সব আমার পাটায় বেটে আমি নিজে হাতে করছি। আর এই দেখুন এই এই চামচের এক চামচ, দুই চামচ, তিন চামচ পরিমাণ এই যে আমি আটা দিয়ে দিব। তারপরে আমি দিয়ে দিব বন্ধুরা টক দই। দেখুন বন্ধুরা এক চামচ টক দইটা দিলে খেতে মজা লাগবে। আমি এখানে সস দিব না, সারাদিন রোজা থেকে সসের একটা গন্ধ আছে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা দেখুন আমি এখন সব উপকরণগুলা দিয়ে সুন্দরভাবে মাখাবো। প্লিজ বন্ধুরা নিজেরা এভাবে বানিয়ে নেবেন, এখনও একটা দিন হাতে সময় আছে, প্রয়োজন পড়লে কালকে আপনারা তৈরি করে ফেলবেন। আমি যে রাতে আজকে করছি, কারণ কালকে সকাল থেকে আবার আমার স্টুডেন্ট পড়ানোর তো আমি আর সময় পাবো না। যতটুকু পারলাম আমি একবারে এক মাসে করি নাই, কিছুদিনের জন্য করলাম, কারণ বাসা চেঞ্জ করছে আপনাদেরকে তো বললামই। তো যাই হোক বন্ধুরা দেখুন কি সুন্দর একটা চমৎকার কালার। দেখুন কাঁচামরিচের ঝাল, এই যে ঝাল যদি আপনারা <clears throat> কাঁচামরিচ না দেন শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তবে সারাদিন রোজা থেকে কাঁচামরিচের ঝালটা মনে হয় শরীরের জন্য উপকারী। বন্ধুরা আমি এই একটা বাসনেই আপনাদেরকে দেখাবো, আমার সব কিছু <coughs> এলোমেলো হয়ে আসছে, চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। রমজান মোবারক, আপনারা সবাই রোজা রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা দেখুন এই যে সুন্দরভাবে আমি মাখিয়েছি। এখন এখন আমি এই যে এইভাবে মাখিয়ে এই দেখুন একটা বাসন নিয়েছি। বক্স টক্স আমার আসলে কে কোথায় আছে আমি জানি না, যা যখন যেটাতে পাবো রাখবো, দেখাবো আমি। এই যে দেখুন এইভাবে সুন্দর করে গোটে গোটে রাখবেন। ঠিক ইফতারি বানানোর এক ঘন্টা আগে বের করে আপনারা রেখে দিবেন, যে কয়টা দরকার তুলে নেবেন। তুলে নিয়ে বেসনে কোট করেও ভাজতে পারেন, এমনিও ভাজতে পারেন। এমনি ভাজলেও মজা লাগবে, কারণ আমি আটা দিয়েছি।
যাদের পরিবারে বেসনের ডাল পছন্দ করে না, তো বন্ধুরা আমি কালকে আপনি অবশ্যই নেক্সট মানে আজকে না আগামীকাল শনিবার যদি আল্লাহ আমাকে হায়াত রাখে আমি অল্প করে ঘরে বানানো বেসনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো প্লিজ বন্ধুরা আপনারা যে আমার চ্যানেলটা দেখেন এর জন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। দেখুন বন্ধুরা আমি কিভাবে রাখছি। বন্ধুরা দেখুন এই যে লাস্ট টাইম এই যে এটা রাখলাম। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে প্রসেসিং করে রাখলাম। শুধু বললাম না, ভাজার এক দেড় ঘন্টা আগে বের করে বাইরে রেখে দেবেন। আপনার যে কয় পিস দরকার আপনি বেসনে কোট করে হোক যেভাবে হোক ভেজে নেবেন। তো বন্ধুরা আপনাদেরকে আমি একটা কথা বলবো, না থাকলে নাই মন খারাপ করবেন না, থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে শুকুর আলহামদুলিল্লাহ মনে করবেন। পবিত্র রমজান মাস, আল্লাহ যাকে যা খাওয়াবে তাকে সেটা খেয়ে খুশি থাকতে হবে। তো আমার চ্যানেলের জন্য আমি আপনাদেরকে দেখালাম, মানে আন্তরিকভাবে আমি সরি, হয়তো বা ভাববেন যে আমি দেখাচ্ছি না, এটা আপনাদের সুবিধার জন্য। অনেকেই দূর দূরান্তে আছেন, ব্যাচেলার আছেন, মানে ছোটো হোস্টেলে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, মা বাবা কাছে নেয়, রান্নাবান্নার ঝামেলা, তো কিভাবে আপনারা সামলাবেন রোজার মাসটা? তো রোজার মাসে তো নিজেকে সুস্থ থাকতে হবে, রোজাও রাখতে হবে, আপনাদের দায়িত্বও নিভাতে হবে। তো আপনারা সুস্থ সবল ও দায়িত্ব নিভাতে পুষ্টিকর খাবার এবং ঘরে তৈরি করা খাবার চেষ্টা করবেন প্লিজ। আপনারা ঈশা কিচেনের পাশে থাকবেন, আমি আপনাদেরকে মানে যথাসাধ্য চেষ্টা করবো। প্রতিদিন না পারলে ইফতারির আইটেম তো দেখাবোই, তো আগের প্রস্তুতিগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। রমজান মোবারক, আসসালামু আলাইকুম।